বন্ধুরা, তোমাদের মাঝে আবারও কিছু ধাঁধা উত্তর নিয়ে হাজির হলাম। দেখি আজকের ভিডিওটিতে কে কতটি ধাঁধার উত্তর দিতে পারে। তাই বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে প্রথম ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, প্রথম ধাঁধাটিতে দেখতে পাচ্ছ এখানে দুইটি ছবি দেওয়া আছে। প্রথম আছে তয়কার, তারপর আছে এইচ। তাহলে পরে এখানে এই দুইটি ছবি দেখে তোমাকে একটি পাতার নাম বলতে হবে। আর তুমি যদি এই দুইটি ছবি দেখে পাতাটির নাম বলতে পারো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো পাতাটির নাম কি হবে। আর বন্ধুরা, তোমাদেরকে প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে আছে তয়কার, তারপর আছে এইচ। তাহলে পরে এখানে পাতাটির নাম হবে তেইশ পাতা। বন্ধুরা, পাতাটির নাম হবে তেইশ পাতা। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, এবার চলো পরবর্তী ধাঁধাটিতে যাওয়ার আগে তোমরা কে আমার কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছো কমেন্ট বক্সে লিখে যেও। তোমার জেলাটির নাম কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, এবার চলো পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধাটিতে দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো ফলের ছবি দেওয়া আছে। আর তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই লাস্টের যে ফাঁকা ফলের বক্সটি রয়েছে, এই ফাঁকা বক্সে কোন ফলটি হবে। বন্ধুরা, এই ফলগুলোর মধ্যে কোন ফলটি এই ফাঁকা ঘরে বসবে তোমাকে বলতে হবে। আর তুমি যদি এই প্রশ্নের উত্তরটি পেরে থাকো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, ফাঁকা বক্সে বসবে আঙুর ফলের ছবিটি। বন্ধুরা, আপেলের পরে দেখো আঙুর ফলের ছবিটি রয়েছে, তাহলে পরে আপেলের পরে বসবে আঙুর ফলের ছবি। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, এবার চলো পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধা দেখতে পাচ্ছ এখানে একটি ছেলে একটি বেলুন আছে, কিন্তু বেলুন রয়েছে এখানে মোট চারটি। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই ছেলেটি যেই বেলুনটি রশি ধরে আছে সেই বেলুনটি কোন কালারের বেলুনটি রশি ধরে আছে তোমাদেরকে বলতে হবে। আর বন্ধুরা, তুমি যদি এই প্রশ্নের উত্তরটি পেরে থাকো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো ছেলেটি কোন কালারের বেলুনটি রশি ধরে আছে। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এই ছেলেটি যেই বেলুনের রশিটি ধরে আছে সেই বেলুনের রশিটি হচ্ছে নিচ থেকে দুই নাম্বার এবং উপর থেকে তিন নাম্বারের বেলুনটি। বন্ধুরা, উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। বন্ধুরা, এবার চলো পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধাটিতে দেখতে পাচ্ছ এখানে তিনটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে নাক, তারপরে গাল, তারপরে ল্যান্ড। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই তিনটি ছবি দেখে তোমাকে একটি রাজ্যের নাম গেস্ট করতে হবে। আর তুমি যদি এই তিনটি ছবি দেখে রাজ্যটির নাম গেস্ট করতে পারো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো রাজ্যটির নাম কি হবে। আর বন্ধুরা, তোমাদেরকে প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড। তারপরে গাল, তারপরে ল্যান্ড, তাহলে পরে এখানে রাজ্যটির নাম হবে নাগাল্যান্ড। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে নাগাল্যান্ড। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, এবার চলো পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধা দেখতে পাচ্ছ এখানে একটি ছবি দেওয়া আছে, আর ছবিটিতে তিনজনকে দেখা যাচ্ছে, বাবা, ছেলে এবং মাকে। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই ছবিটি ভালো করে দেখে তোমাকে বলতে হবে এখানে কে সবচেয়ে বেশি বিপদে আছে, বাবা, ছেলে না মা। আর তুমি যদি এই প্রশ্নের উত্তরটি পেরে থাকো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো এখানে কে সবথেকে বেশি বিপদে রয়েছে। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড। বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখনও উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে সবথেকে বেশি বিপদে রয়েছে এই ছোট্ট ছেলেটি, কেননা এই ছোট্ট ছেলেটি মাঝখানে রয়েছে আর ওরা দুই পাশ থেকে দুজন চিৎকার করছে আর ছেলেটি মাথা ধরে গেছে। বন্ধুরা, আমার মতে মনে হয় এই ছেলেটি সবথেকে বেশি বিপদে রয়েছে। তোমাদের কি মনে হয় কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর বন্ধুরা, তুমি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকো তাহলে পরে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে করে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে একটি নোটিফিকেশন চলে যায়। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।